হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা স্বরবর্ণ পড়ব অ থেকে ও পর্যন্ত। তাহলে চলো পড়া শুরু করি, আর তোমরা আমার সাথে পড়ো, ঠিক আছে? দেখো এটা অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। এটা আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। এটা হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। এটা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। এটা হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। এটা দীর্ঘ, দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার জোকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরে ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বাড়িতে ভালো করে পড়াশোনা করো। টাটা।